নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো ভালো সময় আসছে ধনুর। হ্যাঁ, ঠিক শুনেছেন, ভালো সময় আসছে ধনুর। লাকি হতে পারে আরো দুটি রাশি, খেলা ঘোরাবেন শুক্র আর কেতু। আজকে সেই ব্যাপারে আলোচনা করব, আসুন জেনে নিই। কন্যা রাশিতে কেতু আর শুক্রের জুতি তৈরি হচ্ছে। বৈদিক পঞ্চাঙ্গ অনুসারে প্রতিটি গ্রহই নিজের মতো করে পাল্টে ফেলেন অবস্থান। নানান সময়ে এই অবস্থানের পরিবর্তন হয়ে থাকে। তার প্রভাব যেমন মানুষের জীবনে পড়ে, তেমনি তার প্রভাব পড়ে দেশ দুনিয়ায়। শুক্র সেপ্টেম্বর মাসে প্রবেশ করবে কন্যা রাশিতে। সেই সেপ্টেম্বর মাসেই রয়েছে দুর্গা পূজা 2025। এই কন্যা রাশিতে আগে থেকেই রয়েছেন পাপী গ্রহ কেতু, আর এর ফলে কন্যা রাশিতে কেতু আর শুক্রের জুতি তৈরি হচ্ছে। এর ফলে তিনটে রাশির জাতক জাতিকারা লাভ পাবেন। কাদের ভাগ্যে কি রয়েছে আসুন সে ব্যাপারে বলবো। প্রথমেই বলি ধনু রাশি সম্পর্কে। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, কেতু আর শুক্রের জুতিতে দুর্গাপুজোর মাসে ধনু রাশির জাতক জাতিকাদের ব্যাপক লাভ ঘরে আসবে। আপনাদের ভাগ্যোদয় হবে। টাকা, কেরিয়ার আর ব্যাংক ব্যালেন্সের দিক থেকে কিছুটা লাভ পাবেন। ব্যবসায়ীরা কোনো বড় বিনিয়োগ করতে পারেন। ব্যাংক ব্যালেন্সের নিরিখে এই সময়কাল খুব লাভদায়ক হতে পারে। বর্ষিয়ান জাতক জাতিকাদের কোনো একটি জায়গা থেকে বিপুল লাভ হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন যে ছাত্রছাত্রীরা, তারা পাবেন লাভ। এটা কিন্তু মাথায় রাখবেন যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, এই জুতি আপনার রাশিতে ধন আর বাণী স্থানে মানে বাণী স্থানে হচ্ছে। এই সময় আপনার হঠাৎ হঠাৎ করে হাতে টাকা আসবে। আকস্মিক টাকা কড়ি হাতে আসতে সময় কাটবে ভালোই, মানে এই সময়টা আকস্মিক টাকা কড়ি আসবে, তাই সময় কিন্তু ভালো কাটবে। আত্মবিশ্বাসে বৃদ্ধি পাবে আর কেরিয়ারে উন্নতি দেখতে পাবেন। সম্পর্কের মধ্যে ভারসাম্য তৈরি হবে। মার্কেটিং মিডিয়ার সঙ্গে জড়িতরা পাবেন লাভ। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কিন্তু খুব ভালো কাটবে এই সময়টা। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সংযোগ আপনার গোচর কুণ্ডলিতে কর্মস্থানে তৈরি হবে। ফলত কাজের দিক থেকে ভালো সাফল্য পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য সময় খুবই ভালো হবে। বিদেশ যাত্রা আপনাদের জন্য খুবই লাভদায়ক হবে। চাকরিরতরা, যারা চাকরি করছেন তারা মান সম্মান পেতে পারেন এই সময়। চাকরিরতদের মনের মতো জায়গা হতে পারে ট্রান্সফার। যাদের ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে অনেকেরই কিন্তু এই সময় কিন্তু মনের মতো জায়গায় ট্রান্সফার হতে পারে। এটা কিন্তু মাথায় রাখবেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনারা মানে আপনাদের তিনটে রাশির কথা বলে দিলাম, বৃশ্চিক, কর্কট আর ধনু রাশির কথা। এদের কি হবে? এদের সময় কিন্তু খুব ভালো আসবে। শুক্র কেতু মিলে যে জুতি তৈরি হচ্ছে, সেই জুতিতে এদের খুব ভালো সময় আসতে চলেছে।
কিরকম সময় আসবে সেটা তো বলেই দিলাম। যদি ব্যক্তিগত সমস্যা থাকে, ব্যক্তিগত কিছু জানতে চান, তাহলে ফোন নাম্বারে অবশ্যই ফোন করবেন। একটা কথা মাথায় রাখবেন, আমরা কিন্তু বৈদিক জ্যোতিষ, সংখ্যাতত্ত্ব, মোবাইল সংখ্যাতত্ত্ব এবং তার সাথে আমাদের বাস্তুশাস্ত্র চারটে মিলিয়েই কিন্তু আমরা আপনাদের প্রতিকার দেব। তাই অবশ্যই সমস্যায় সমাধান করতে পারেন, সমাধান করার জন্য ফোন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।